Hello বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি নিশ্চয়ই ভালো আছো। তো সাদাত এফএফ চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো বন্ধুরা, টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি বুঝে গেছো আজকের ভিডিওটা কিন্তু ফ্রি ফায়ারের সব থেকে গুরুত্বপূর্ণ টপিক হেডশটের উপরে হতে চলেছে। তো আজকের ভিডিওতে আমি তোমাদেরকে এমন কিছু secret tips and tricks V setting দেখাতে চলেছি, যেটা ইউজ করার মাধ্যমে তোমরা ফ্রি ফায়ার গেমের ভিতর 90% হেডশট দিতে পারবে। তো ফ্রি ফায়ার গেমের ভিতর আমি হেডশটটা 100% না বলে 90% বললাম, এটার কারণটাও কিন্তু আমি এই ভিডিওতে টোটাল ব্যাখ্যা করব। তো তোমাদের প্রত্যেকের কাছে রিকোয়েস্ট থাকবে ভিডিওটা একটু স্কিপ করবা না, সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবা। আর হ্যাঁ ভাই, তোমরা কিন্তু অবশ্যই ভিডিওতে একটা লাইক করবা, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবা না। তো চলো বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক। বন্ধুরা, ফ্রি ফায়ার গেমের ভিতর হেডশট এটা সব থেকে গুরুত্বপূর্ণ একটা ট্রেন্ডিং টপিক। তোমরা যারা ফ্রি ফায়ার গেমটা খেলো, তোমরা নুব হও অথবা প্রো হও, তোমরা প্রত্যেকেই কিন্তু একটা এনিমিকে অনলি রেড নাম্বার 1টা হেডশট দিয়ে কিল করতে চাও। তো এটা কিন্তু তোমাদের দ্বারা সম্ভব হয়ে ওঠে না, যার কারণে কিন্তু তোমরা আমার এই ভিডিওটা প্লে করছো। তো বন্ধুরা, আসলে একটা বিষয় তোমরা আগে ক্লিয়ার হও, তোমরা একটা এনিমিকে ফায়ার করার সময় ফায়ার বাটনটা চেপে ধরে রেখে এনিমিকে ফায়ার করলে কিন্তু এমটা অটোমেটিকলি এনিমির হেডে যে লক হয়ে কোনোভাবেই কিন্তু হেডশটটা লাগা পসিবল না। কারণ তোমরা তো জানোই যে আসলে গ্যারিনা এমটা ডিফল্টে অর্থাৎ এনিমির বুকে যে লক করে দেয়, সেক্ষেত্রে ডিফল্টে কিন্তু একটা এনিমিকে হেডশট দেওয়া কোনোভাবেই পসিবল না। তো এখন এইখানেই কিন্তু তোমাদেরকে মূল পয়েন্টটা বুঝতে হবে। তুমি যখন এমটা এনিমির গায়ে করবা তখন কিন্তু এমটা ডিরেক্টলি এনিমির বডিতে যে লক হবে, এন্ড ওই বডি থেকেই কিন্তু তোমাদের এমটা এনিমির হেডে যে লক করে হেডশটটা দিতে হবে। তো এর জন্য তোমাদের কি করতে হবে, তোমাদের ফায়ার বাটনটা উপরের দিকে ড্র্যাগ করতে হবে। তো এটা কিন্তু সিম্পল একটা বিষয়। তুমি যখন এমটা এনিমির বুকে লক করে ফায়ার বাটনটা উপরের দিকে ড্র্যাগ করবা তখন কিন্তু এমটা উপরের দিকে উঠবে এন্ড then কিন্তু এমটা হেডে যে লেগে হেডশটটা লাগবে। তো আশা করি এই বিষয়টা তো প্রত্যেকেই ক্লিয়ার হয়েছে। হ্যাঁ, এখানে আরেকটা বিষয় আছে, তো সেটা হলো অনেকের কিন্তু এই এমটা এনিমির বুকে যে লক হয়েই থাকে, তোমরা যতই ড্র্যাগ করো না কেন তোমাদের এমটা কিন্তু উপরের দিকে ওঠে না। এক্ষেত্রে তোমাদের বুঝতে হবে তোমাদের ফোনের সেন্সিটিভিটিতে প্রবলেম আছে, অর্থাৎ তোমাদের লো এন্ড সেন্সিটিভিটি হয় কিন্তু তোমাদের এমটা উপরের দিকে উঠতেছে না। তো এই জন্য তোমাদের যেটা করতে হবে সেটা হলো তোমাদের সেন্সিটিভিটিটা এইখান থেকে একটু বাড়াতে হবে। তো মনে করো তোমাদের সেন্সিটিভিটি দেওয়া আছে 90, তো এখন আমি এখান থেকে আমার গেমের সেন্সিটিভিটিটা একটু বাড়াবো, অর্থাৎ আমি এখানে 130 দিয়ে দিলাম, তোমরা দেখতেই পারছো। দেন আমি যখনই এমটা এনিমির বুকে লক করে ফায়ার বাটনটা উপরের দিকে ড্র্যাগ করতেছি তখনই কিন্তু আমার এখানে এমটা উপরের দিকে উঠতেছে এন্ড এখানে তোমরা দেখতেই পারছো যে আমার লাল টুকটুকে হেডশটটা খুব ইজিলি ভাবে লেগে যাচ্ছে। তো আশা করি এই সেন্সিটিভিটির বিষয়টা কিন্তু তোমরা ক্লিয়ার হয়ে গেছো। এন্ড তোমরা অনেকেই বলো যে ভাই আমি কতটুকু সেন্সিটিভিটি রাখবো, আমার ফোন 2 জিবি র্যামের, আমার ফোন 4 জিবি র্যামের। সেক্ষেত্রে আমি তোমাদের প্রত্যেককেই বলবো তোমরা নিজেরাই কিন্তু তোমাদের ফোন অনুযায়ী তোমাদের ফ্রি ফায়ার গেমের সেন্সিটিভিটিটা অ্যাডজাস্ট করে নিতে পারো এইভাবে। হ্যাঁ, আরেকটা কথা, এখানে কিন্তু রেড ডটটা হেডশট দেওয়ার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি এখানে তোমাদের প্রত্যেককে একটা সাজেস্ট করব, তোমরা প্রত্যেকেই রেড ডটটা 100 থেকে 110 বা 15-র ভিতর ইউজ করবে। তো আশা করি এই বিষয়টা তোমরা ঠিকঠাক মতো ক্লিয়ার ভাবে বুঝতে পারছো। এখন তোমরা অনেকে বলতে পারো যে ভাই তাহলে আসলে আমাদের ফোনের কি কোনো সেটিং নাই যেটা ইউজ করলে আমরা হেডশটটা একটু ভালো দিতে পারবো? হ্যাঁ ভাই, এখানে আমি তোমাদের একটা গুরুত্বপূর্ণ সেটিং দেখাবো। আসলে এই সেটিংটাই মূলত ফ্রি ফায়ার গেমে হেডশটটা ইনক্রিজ করে। বাট এই সেটিংটা দেখানোর আগে আমি তোমাদেরকে ক্লিয়ার করে আগে থেকেই বলে দিই যে এই সেটিংটা ব্যবহার করলে যে তোমরা 100% হেডশট দিতে পারবা তা না, কিন্তু এখানে তোমাদের নিজেদের স্কিল কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তোমাদের যদি স্কিল না থাকে তাহলে কোনোভাবেই কিন্তু তোমরা হেডশটটা দিতে পারবা না। তো চলো এখনই আমি আমার ফোনের স্ক্রিনে নিয়ে যে ওয়ান ট্যাপ হেডশটের সেটিংটা দেখা দিব। এন্ড এখানে তোমাদের অবশ্যই ড্র্যাগ করতে হবে, এন্ড হালকা ড্র্যাগ করার মাধ্যমে কিন্তু অনলি রেড নাম্বার হেডশটটা লাগবে। তো বন্ধুরা, তোমরা কিন্তু দেখতেই পারছো যে আমি আমার ফোনের স্ক্রিনে চলে আসছি। তো সর্বপ্রথম তোমাদের প্রত্যেককে তোমাদের সেটিং অপশন চলে যেতে হবে। দেন এখান থেকে একটু নিচের দিকে চলে আসবা। আর হ্যাঁ বন্ধুরা, এখান থেকে কিন্তু ভিডিওটা একটু স্কিপ করবা না, সম্পূর্ণ মনোযোগ সহকারে না দেখলে কিন্তু কোনো কিছুই ক্লিয়ার ভাবে বুঝতে পারবা না। তো এখান থেকে সেটিং অপশনে আসার পর তোমরা প্রত্যেকে তোমাদের এডিশনাল সেটিং এ চলে যাবা। এন্ড এইখান থেকে প্রত্যেকে অ্যাক্সেসিবিলিটিতে চলে যাবা। দেন তোমরা এখান থেকে বিজি অনে চলে আসবা। এন্ড এইখান থেকে কিন্তু তোমরা টেলব্যাক সেটিংটা দেখতে পারবা, এইখানে প্রেস করবা। দেন এখান থেকে একটু নিচের দিকে এসে সেটিং অপশন চলে আসবা। এন্ড এইখান থেকে তোমরা সর্বপ্রথম টেক্সট টু স্পেস সেটিং লেখা দেখতে পারছো, এখানে প্রেস করে এই যে দুইটা দাগ দেখতে পারছো, এই দাগ দুইটা কিন্তু ফুল করে দিবা। দেন তোমরা এখান থেকে ব্যাকে চলে এসে ভার্বারসিটি যেটা দেখতে পারছো এখানে প্রেস করে চুজ এ পিসের যেটা আছে এখানে প্রেস করে এটা হাইতে প্রেস করবা। দেন এখান থেকে ব্যাকের দিকে চলে আসবা। এন্ড এইখান থেকে তোমরা কাস্টমাইজ গ্যাস্টুরেজ যেটা আছে এখানে প্রেস করে এইখান থেকে এই যে সোয়াইপ আপ লেখা দেখতে পারছো এখানে প্রেস করে একটু উপরের দিকে চলে এসে কিন্তু টাচ এন্ড হোল্ড যেটা আছে এখানে প্রেস করবা। এন্ড নিচে যেটা আছে এটাও কিন্তু তোমরা এখান থেকে টাচ এন্ড হোল্ড যেটা আছে এখানে প্রেস করবা। এন্ড এখান থেকে প্রত্যেকটা অপশনে কিন্তু তোমরা টাচ এন্ড হোল্ড প্রেস করে ওকেতে প্রেস করবা। তো এই কাস্টমাইজ গ্যাস্টুরেজের একটা সেটিংও যেন তোমাদের বাদ না যায়, প্রত্যেকটা সেটিংই কিন্তু টাচ এন্ড হোল্ডে প্রেস করে এখান থেকে ব্যাকের দিকে চলে আসবা। দেন এখান থেকে তোমরা আরেকটু নিচের দিকে চলে এসে অ্যাডভান্স সেটিং লেখা দেখতে পারবা, এখানে প্রেস করবা। দেন তোমরা এখান থেকে আরেকটু নিচের দিকে এসে টাইপিং পারফরম্যান্স যেখানে আছে এখানে প্রেস করে এটা কিন্তু তোমরা হোল্ড ফিঙ্গার টু সিলেক্ট যে অপশনটা আছে 3 নম্বর অপশনে প্রেস করে এখান থেকে নিচের দিকে চলে আসবা। এন্ড এখান থেকে ডেভেলপার সেটিং আছে এখানে প্রেস করে এইখান থেকে সব থেকে নিচে যে অপশনটা আছে এখানে প্রেস করে এইখান থেকে 3 ডট মেনুতে প্রেস করে ইনাবেল অলে প্রেস করবা। দেন তোমাদের এখানে আর তেমন কোনো কাজ নাই, টোটাল এখান থেকে ব্যাকের দিকে চলে আসবা। ব্যাকের দিকে চলে এসে তোমরা প্রত্যেকে তোমাদের ফোনটা একবার রিবুট করে নিবা। তো এখন তোমরা ফ্রি ফায়ার গেমের ভিতর ঢোকো এন্ড তোমরা যদি একটু প্র্যাকটিস করো সেক্ষেত্রে তোমরা নিজেরাই দেখতে পারবা তোমাদের এখানে কিন্তু ওয়ান ট্যাপ হেডশট বা অনলি রেড নাম্বার হেডশটটা খুব ইজিলি ভাবে লাগছে। ভাই এখানে সবকিছু কিন্তু প্র্যাকটিসের বিষয়। আর তোমরা যারা এই ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখছো, তোমরা আসলে ক্লিয়ার হয়ে গেছো যে আসলে হেডশটটা কিভাবে লাগে বা কিভাবে দেওয়া যায়, এ টু জেড কিন্তু আমি আমার এই ভিডিওতে বলে দিছি। তো বন্ধুরা ভিডিওটা অবশ্যই তোমাদের প্রত্যেকের উপকারে আসবে। তো প্রত্যেকের কাছে রিকোয়েস্ট থাকবে ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবা না। তো এই ছিল আজকের ভিডিও। তো ফিরছি নেক্সটে আরো সুন্দর সুন্দর ফ্রি ফায়ার সংক্রান্ত টিপস এন্ড ট্রিক্সের ভিডিও নিয়ে। তো সে পর্যন্তই ভালো থাকো, সুস্থ থাকো, বাই বাই এন্ড আল্লাহ হাফেজ গাইস।